হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ শেয়ার করতেছি। তো অনেক চেষ্টার পরে আজকে একটা গুড নিউজ শেয়ার করব। আমাদের জন্য তো এটা গুড নিউজ, তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওর জার্নিতে থাকুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সকাল সকাল ভাপা তৈরি করে নিছি।
কাঁচামরিচ যেভাবে রাখছে মনে হচ্ছে যে অনেক সস্তা।
হ্যাঁ হ্যাঁ, তো আশি টাকা কেজি, দাম তো কমেই না। টাকা দাও, টাকা দাও,
ধনিয়া পাতা নিচ্ছি,
সবই একরকম
সবই হলুদ হলুদ হয়ে গেছে। কোনটা নিব
নে, যে কোনো একটা নিয়ে আসো। প্যাকেট হয় না, প্যাকেট।
দিয়ে দাও।
ফিউচার পার্কে চলে আসলাম। আর কুয়াশা দেখেন, কুয়াশা কি অবস্থা। ডাকছে তারা, পাসপোর্ট নিব, জানি না ভিসা হবে কিনা। বাইক নিয়ে আসলাম অনেক দূর থেকে। আজকে অবশ্য কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভারটা চিনতে পারছিলাম, আর মাঝে তো কিছুদিন ধরে তো খালি একেবারে গুলশান এক হয়ে দুই হয়ে তারপরে আসতেছিলাম। যাই হোক, অবশ্যই আজকে আসাটা খুব তাড়াতাড়ি আসছে, এখন যাওয়াটা একটু জানি না। এখন মোনাফিজা পার্কের লুকটা দেখাই। এদিকে একটা গেট, এদিক দিয়ে ঢুকতে দেয় না, কারণ ভিসা জন্য আলাদা গেট ওইদিকে। কুয়াশা দেখেন, কুয়াশা কেমন, মনে হচ্ছে দূরের গাছগুলো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে গ্রামগঞ্জে আসছি।
তো দেখা যাক আল্লাহ ভরসা, ভিসা হচ্ছে কিনা। অনেক সমস্যার ভিতরে আছি, দোয়া রাখবেন। আবার ভিসা যদি পাইও ছুটি পাবো কিনা, চাকরি বাকরি নাই বলে দিছে যে আর ছুটি দিবে না, ম্যানেজমেন্ট বলে দিছে। তিন মাস থেকে আসলাম, আল্লাহ ভরসা, কিছু করার নেই, সবকিছু আল্লাহ আল্লাহ। রাতকে দিন, দিনকে রাত করতে পারলে কালকে যেন প্রচন্ড রোদ ছিল, আর আজকে আবার কুয়াশা চলে আসলো। এই হলো আল্লাহর লীলা খেলা, আর কিছুই বলার নাই। এখন মেইন গেট যেদিকে দেবে সেদিকে যাবো। একেবারে এয়ারপোর্ট কাছে, মাথার উপর দিয়ে একটা বিশাল ফ্লাইট গেল। এয়ারপোর্টের পাশেই আসলে উত্তরা, তো এইদিকে কুড়িল বিষয়ের পাশাপাশি উত্তরা কাছাকাছি। অনেক বিশাল লাইন, এটা মনে হয় পাসপোর্ট অ্যাপ্লিকেশন জমা দিবে এটার লাইন মনে হয়, কারণ পাসপোর্ট রিসিভের লাইন অবশ্য হয় না সাধারণত, তো বলা যায় না, এখন অনেক সিস্টেম করতে পারে। এটা হলো ইন্ডিয়ান এম্বাসির এই গেট, এদিক দিয়ে ঢুকতে হয়। তো আগে তো একেবারে কঠিন ভিড় ছিল, একদম দূরে পর্যন্ত ইন্ডিয়ান এম্বাসি। ছোট্ট একটা গলি, গলি দিয়ে নামতে হয়, চড়ে নামতে হয়। তো আগে ভিড়টাই দিক নামতে হয়, এখন হচ্ছে সামনে ভিডিও করা যাবে না। ওই যে অবশেষে চলে আসলাম, ডান দিক দিয়ে ঢুকতে হবে। ওই লেখা কি লিখছে, দালাল প্রতারককে পাল্লায় পড়বেন না। ডান দিকে ভিসা সেন্টার, সবাই ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে সব দৌড়াদৌড়ি করছে। ওই যেদিকে ভিসা সেন্টার, সবাই ভিসার জন্য কাগজপত্র নিয়ে রেডি। আজকে আমি এখন একটু ওয়াশরুমে যাবো। ভিসা দিচ্ছে না মনে হয়, টেনশনে আছি। দেখি পাসপোর্ট দুটা পাইলাম, ভিসা হয়েছে কিনা দেখি, একটা দেখলেই বোঝা যাবে। অবশেষে পাসপোর্ট ভিসা পাইলাম, ভিসা এখন চলে যাচ্ছি বাইরে ভিসা সেন্টার। আমি অলরেডি ভিসা পাইলাম, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের দোয়া করবেন যেন সব কিছু সহি সালামতে ঠিক হয়ে যায়, আমাদের সব কিছু এবার উতরে যেতে পারি। তো আমি এখন বাসার দিকে যাচ্ছি, অফিসে যাবো আর কি, সরি বাসা না। ফাইনালি ভিসা পেয়ে গেলাম, এই যে Indian visa centre, Jamuna future park. তো আমি ভিসা পেয়ে গেছি আল্লাহর রহমতে, এখন চলে যাচ্ছি অফিসে। দোয়া করবেন যেন ছুটি ছাটা সব কিছু ঠিক মতো পেয়ে ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করতে পারি, আর এবার যেন আমার সাকসেস হয়। আর কি বলবো, লোকজন আমাকে দেখতেছে আর হাসতেছে, আমি ভিডিও করতেছি, ওর কাজেই দেখি হাসলো কে গেল, এটা কোনো কথা নাই। নিজে তাহলে তুমি করতে পারলে যেখানে অনেক ভিড় থাকে, দেন কত ফাঁকা, এটা একেবারে ওই মেইন রোড পর্যন্ত চলে যায়, গেট পর্যন্ত চলে যায়। তো ঠিক আছে, আজকে ভিডিও কন্টিনিউ করুন।
হয়ে গেছে ভাপ্পা।
ওই
কেন দেখে কি অবাক লাগলো না?
হ্যাঁ, কিভাবে রান্না করলা তুমি?
কই করতেছো? একবারও মনে হলো না কিভাবে হলো।
আমি তো এটা আগের পুরোনো আটা দিয়ে নাকি মনে তো হচ্ছে আগে একটা
ঠিক আছে, এটা হয়ে গেছে বোধহয়। এই যে দেখুন, এটা হয়ে গেছে, না এই হয়ে গেছে।
হুম, গন্ধ তাই মনে হচ্ছে। হুম, হয়েছে।
এবারে কি গরম, ফাটে গেল নাকি? কি বুদ্ধি করে করতেছি, একবার প্রশংসা নাই। কি অবস্থা, হোটেলের খাওয়া খাইতে খাইতে, গরিব বউয়ের হোটেল তো, এই জন্য দাম নাই কোনো, বুঝছেন? গরিবের হোটেলের কোনো দাম থাকে না, ভালো খাবার পাইলেও দাম থাকে না। এখন ফাইভ স্টার হোটেলে যাইতো তাহলে এটার যে কত দাম হতো, আর কি বলবো আপনাকে। এই দেখুন কি গরম গরম ভাপা তৈরি করে দিলাম, সে কিন্তু জানেই না যে ভাপা তৈরি হতে পারে, কিন্তু করলাম। তো এই নাও, তোমাকে দিলাম। গরিবের হোটেলের খাওয়া দাওয়ার কোনো দাম থাকে না, ফাইভ স্টার হোটেলে গেলে দাম থাকে আর কি।
ওয়াও, আমাকে দিল গরিবের হোটেলে খাওয়ার।
গরিবের হোটেলের বউয়ের রান্না তো, সেই জন্য। কেমন হয়েছে?
ওয়াও,
আর নিজেই একা একা খাচ্ছে গরিবের বউটা, যে একটু আজকে যে একটু চুরি করার চান্স পাইনি।
হুম, আমাকে রিভিউ আমাকে যে রিভিউ দিতে বললাম, না গরম না খেতে পারবা।
গরম তো,
ওয়াও,
একটু লবণ দিছিলাম এটার জন্য।
হুম, কম দেখ।
এটা কিভাবে হলো? এটা পুরাতন আটা, আমাদের কোনো আটা নাই, কিছু নাই নতুন।
হুম,
তো ভাবলাম যে একটু আটা ফ্রিজে ছিল, এত খাইতে ইচ্ছা করছে, সেজন্য গরিবের বউ গরিবের হোটেলে এটা তৈরি করলো। তা আপনি কি সন্তুষ্ট হয়েছেন গরিবের বউর?
ওয়াও, অনেক অনেক ভেরি ভেরি হ্যাপি। আমাকে কিনে আনতে বলছে, আমি যে একটু পরে যাই, একটু রেস্ট নিচ্ছিলাম।
কিন্তু বাইরের খাওয়া তার আর খেতে ইচ্ছা করে না, এখন গরিবের বউর হোটেলের খাওয়াটাই তার পছন্দ।
বাইরে আমি রাস্তা সরাসরি পছন্দ করি না।
এমনি বলে ফাইভ স্টার হোটেলের খাওয়া নাকি তার ভাল লাগে, কিন্তু আবার গরিবের বউর হোটেলের খাওয়াই তার নিয়মিত ভালো লাগে, ঠিক না?
হুম হুম,
ঠিক আছে, তাকে আমি একটুক্ষণের জন্য নিয়ে আসছিলাম, আমাদের সেলিব্রিটি তো চান্স নাই, একটু মাত্র কয়টা টাকা দিয়ে আনতে পারছি, আমার তার বেশি টাকা পয়সা নাই। সেলিব্রিটির কাছ থেকে একটু রিভিউ নিয়ে নিলাম। এখন আপনি যেতে পারেন, ধন্যবাদ।
ওকে ওকে ওকে, টাটা।
ঠিক আছে, টাটা। এই যে অবশেষে রাইস কুকারে চা হলো।
ওয়াও, তুমি চা বসে পারছো যে গ্যাস থাকে না?
পারছো, ও ওর কোনো ইয়েই নাই, কিন্তু আবার আশা কিন্তু ফের নিয়ে আসে যে চাটা বোধহয় আসবে, সেটা তো নেই না অন্য কারো জায়গা নাই,
না, আমি ইন্ডাকশন ওভেন কিনতে চাই, ও আবার সমস্যা জিনিস কিনতে নিষেধ করে। তারপরে একটা গ্যাসের চুলা ছোট সিলিন্ডার সহ মানে ওয়ান টাইম কিনতে চাই, সেটাও নিষেধ করে। আসলে মেয়ে মানুষরা আসলে খুব সাংসারিক হয়, আমার বউটা আসলে অনেক সাংসারিক।
জায়গা নাই, কিভাবে হবে?
Thank you very much.
চায়ের পানিটা শুকায়নি, মানে পানি পানি অনেকগুলা হয়েছে, তাও এই মুহূর্তে যে হয়েছে এটাই শুক্রিয়া।
হুম, একটু পানি পানি, তারপর তো একটু চা ফ্লেভার তো আছে। Thank you. Okay.